মাহিন আর তানহার পরিচয়টা ছিল একেবারে সিনেমার মতো। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনেই লেকচার হলে খালি আসনের খোঁজে মাহিন যখন হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে তানহার বই মেঝেতে পড়ে যায়। মাহিন সেটি তুলে দিল, আর তানহার মুচকি হাসি যেন ওর হৃদয়ে এক অচেনা আলো জ্বালিয়ে দিল। দিন যেতে লাগল। একসাথে ক্লাস, গ্রুপ স্টাডি, ক্যান্টিনে লম্বা আড্ডা, সব মিলিয়ে ওরা খুব কাছাকাছি চলে এলো। ভালোবাসাটা কেউ আগে মুখে বলতে পারেনি, কিন্তু দু জনেই বুঝত অন্যজনের চোখে একই কথা লেখা আছে। অবশেষে এক বিকেলে ক্যাম্পাসের পুরনো বটগাছের নিচে মাহিন বলেছিল, তুমি যদি আমার হও, তবে আমার জীবনের বাকি সব স্বপ্ন পূরণ করার সাহস আমি পেয়ে যাব। তানহার চোখে জল এসে গিয়েছিল, আর সে মাথা নেড়ে হ্যাঁ বলেছিল। প্রেমের দিনগুলো, তাদের দিনগুলো ভরে উঠেছিল হাজারো স্বপ্নে। একসাথে গ্র্যাজুয়েশন, তারপর চাকরি, তারপর সংসার, সবকিছুই তারা পরিকল্পনা করেছিল। কিন্তু সুখের গল্পের মাঝেই বাস্তবতার কালো ছায়া ঢুকল। তানহার পরিবার ছিল সমাজে প্রভাবশালী। তারা চেয়েছিল মেয়ের বিয়ে হোক ধনী, প্রতিষ্ঠিত এক ছেলের সাথে। মাহিন তখনও চাকরি খুঁজছে, হাতে কোনো স্থায়ী আয় নেই। তানহার বাবা কড়া ভাষায় বললেন, প্রেম দিয়ে সংসার হয় না, মেয়েকে আমি কোনো বেকার ছেলের হাতে তুলে দেব না। তানহা অনেক বোঝাল, কাঁদল, কিন্তু কোনো লাভ হল না। পরিবারের মান সম্মান, সমাজের চাপ আর বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে যাওয়ার সাহস তার হয়নি। বিয়ের দিন বিয়ের দিন মাহিন শুধু দূর থেকে দেখল সাজঘরের আলো। তার সবচেয়ে প্রিয় মানুষটা অন্য কারো পাশে বসে আছে লাল শাড়ি পরে। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে সে যেন নিজের অস্তিত্ব হারিয়ে ফেলল। চোখের জল আড়াল করে মনে মনে বলল, তুমি সুখে থেকো, এটাই হবে আমার ভালোবাসার সবচেয়ে বড় জয়। তানহা গাড়িতে উঠে বিদায় নিল। চারপাশে আতশবাজি, হাসি, আনন্দ, কিন্তু ভেতরে ভেতরে তার বুক ভাঙছিল। মনে হচ্ছিল সে নিজের হৃদয়কে কবর দিয়ে চলে যাচ্ছে। কয়েক বছর পর সময় কেটে গেল। মাহিন চাকরি পেল, প্রতিষ্ঠিত হল। তানহারও সংসার হল, সন্তান হল। একদিন হঠাৎ দেখা হল তাদের একটি বইমেলায়। মাহিনের চোখে এখনও সেই পুরনো উজ্জ্বলতা, আর তানহার চোখে ক্লান্তির ছাপ। দু জনেই হাসল, কিন্তু সেই হাসির ভেতরে লুকিয়ে ছিল অজস্র না বলা কথা। তারা আর কিছুই বলল না, শুধু একে অপরের দিকে তাকিয়ে থাকল। তানহার মনে হচ্ছিল, যদি সময়টা অন্যরকম হতো। আর মাহিন ভাবল, ভালোবাসা হয়তো পাওয়ার নাম নয়, হারিয়েও যাকে হৃদয় বাঁচিয়ে রাখা যায়, সেটাই সত্যিকারের ভালোবাসা।